Class 9 তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অলরেডি আমরা সিলেবাস দিয়ে দিয়েছি। আজ আমরা Ray o martin প্রশ্নবিচিত্রার প্রথম যে স্কুল, এই স্কুলটা কমপ্লিট করব। ওকে, তো তোমরা যারা এরকম চ্যানেলে পরপর ভিডিও পেতে চাও তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। প্রথম স্কুলটা কী আছে? AC institution, Malda. বিভাগ ক দেখো কী দিয়েছে, বিপ্লবের আগে ফ্রান্সের রাজা ছিলেন, বিপ্লবের আগে ফ্রান্সের রাজা ছিলেন কে? ষোড়শ লুই। ঠিক আছে, তাহলে বিপ্লবের আগে ফ্রান্সের রাজা ছিল ষোড়শ লুই। 2, ফরাসি বিপ্লবের অগ্রদূত ছিল, এটা কি হবে? এটা হবে বুর্জোয়ারা। ফরাসি বিপ্লবের অগ্রদূত ছিল বুর্জোয়ারা, অপশান সি। তিনের দেখো, বানালিতে হলো, বানালিতে হলো কী হবে এটা? এটা হচ্ছে উৎপন্ন শস্যের সঙ্গে যুক্ত কর। তাহলে বানালিতে হলো কি? উৎপন্ন শস্যের সঙ্গে যুক্ত কর, অপশান সি। ওকে, চারটা, কালন ছিলেন ফ্রান্সের, কালন ছিলেন ফ্রান্সের কি? অর্থমন্ত্রী। তাহলে কালন কে ছিলেন? ফ্রান্সের অর্থমন্ত্রী, অপশান ডি। ওকে, এবারে পাশ চলে আসো, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংঘটিত হয়। পাঁচেরটা দেখো, এটা হচ্ছে 1688 খ্রিস্টাব্দে, 1688 খ্রিস্টাব্দে কিন্তু ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংঘটিত হয়, অপশান এ। ছয়েরটা, পাদুয়ার ঘোষণাপত্র জারি করে, পাদুয়ার ঘোষণাপত্র জারি করে, পাদুয়ার ঘোষণাপত্র জারি করে, এটা হচ্ছে কি? Option C, Austria. এবার দেখো, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন, এটা কি হবে? অপশান এ, কার্সিকা দ্বীপে। ওকে, এইটেরটা, নেপোলিয়ন নীল নদের যুদ্ধে পরিচিত হন, এটা হবে কি? নেলসনের কাছে, অপশান ডি। অপশান ডি কী হবে? নেলসনের কাছে। এবার দেখো নাইনেরটা, কোড নেপোলিয়ামে কটি ভাগ ছিল? এটা হবে কি? এটা হবে অপশান ডি, তিনটি। কোড নেপোলিয়নে কিন্তু তিনটি ভাগ ছিল, অপশান ডি হবে। দশেরটা, নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন, নেপোলিয়ন ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন, অপশান বি, 1800 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তাহলে আমাদের বিভাগ কটা পুরো হয়ে গেল। এবার চলে এসে আমার বিভাগ খ। বিভাগ খ কী দিয়েছে? বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলতে বলেছে। ওকে, একটা হচ্ছে কি অ্যাডাম স্মিথ, অ্যাডাম স্মিথ থেকে কী হবে? অপশান ডি, ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, অ্যাডাম স্মিথ। দুইটা ভলতিয়ার, ভলতিয়ারটা কী হবে? রাজনৈতিক কারাগার। ওকে, তিনটা হচ্ছে কি রোবসপিয়র, রোবসপিয়র কী হবে? সন্ত্রাসের শাসনের নেতা, অপশান এ। ওকে, ডান দিকে হবে অপশান এ, সন্ত্রাসের শাসনের নেতা। মিরাবু, মিরাবুটা কী হবে? অভিজাত নেতা হচ্ছে মিরাবু। ওকে, এবার চলে আসো শূন্যস্থান পূরণ।
নেপোলিয়ন ড্যাশ মিউজিয়াম প্রতিষ্ঠা করেন, এটা হবে কি লুভর মিউজিয়াম, লুভর মিউজিয়াম, লয়স্য ভর, লুভর মিউজিয়াম প্রতিষ্ঠা করেন। দুয়েরটা, নেপোলিয়ন নিজ সৎপুত্র ইউজিনকে ড্যাশ সিংহাসনে বসান, এটা হবে কি ইতালির সিংহাসনে, ইটালির, হস্যই টয়াকার লয়স্যই র, ইটালির সিংহাসনে বসান। এবার চলে আসা বিভাগ গ। বিভাগ গয়ে কি আছে? দু নম্বর করে চারটে প্রশ্ন লিখতে হবে, 8 নম্বর। প্রথমে কি আছে? দৈব রাজতন্ত্র বলতে কি বোঝায়? ঠিক আছে, দৈব রাজতন্ত্র বলতে কি বোঝায় দেখো, দেখো ফ্রান্সের রাজা ছিলেন সর্বেসর্বা, তিনি দৈব রাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন। বলা হতো যে তিনি ঈশ্বরের প্রতিনিধি, তিনি ঈশ্বরের ইচ্ছায় সিংহাসনে বসেছেন, তার কোনো কাজ বা ইচ্ছার বিরুদ্ধে কোনো প্রশ্ন করা যেত না। বলা হতো যে তিনি অভ্রান্ত, তিনি কোনো ভুল করতে পারেন না এবং ঈশ্বরের ইচ্ছানুসারে এই সামাজিক স্তর বিন্যাস। ওকে, একেবারে দৈব রাজতন্ত্র, তোমরা কিন্তু পারলে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো। ওকে, এরপরে চলে আসো ব্রান্সউইক ঘোষণা কি? কি দিচ্ছে? ব্রান্সউইক ঘোষণা কি? দেখো ব্রান্সউইক ঘোষণা কি? দেখো আগস্ট 1792 খ্রিস্টাব্দ প্রাশিয়ার সেনাবাহিনীর প্রধান ব্রান্সউইক এক ঘোষণাপত্র মারফত জানান যে ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হলে, ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হলে তিনি প্যারিস শহর ধ্বংস করে দেবেন। এই ঘোষণাপত্র হচ্ছে কি ব্রান্সউইক ঘোষণা নামে পরিচিত। তাহলে এই ঘোষণাপত্র কী নামে পরিচিত? ব্রান্সউইক ঘোষণা নামে পরিচিত। ওকে, এরপরে চলে আসো পরের প্রশ্নটা কি দিচ্ছে? Civil constitution of the clergy কি? Civil constitution of the clergy কি? Civil constitution of the clergy কি? এটার উত্তর কী হবে? দেখো সিভিল কনস্টিটিউশন অফ ক্লার্জি বা ধর্মযাজকদের সংবিধান 1791 খ্রিস্টাব্দে এটা তৈরি হয়েছিল নামক দলিল দ্বারা গির্জার ওপর থেকে পোপের সব কর্তৃত্বের অবসান ঘটে এবং গির্জা রাষ্ট্রের একটি দপ্তর পরিণত হয়। ধর্মযাজকেরা রাষ্ট্র কর্তৃক নির্বাচিত হতেন এবং তারা রাষ্ট্রের বেতনভুক্ত কর্মচারীতে পরিণত হন। এটাকে আমরা কি বলবো? Civil constitution of the clergy. Okay, এবার চলে আসে পরের প্রশ্নটা কি দিয়েছে? এরপরে দেখো কনফেডারেশন অফ the Rhine কেন গঠন করা হয়েছিল? এটা কি হবে? এটা দেখো অস্ট্রিয়া ও প্রাশিয়াকে প্রতিহত করার উদ্দেশ্য সামনে রেখে নেপোলিয়ন রাইন উপত্যকার রাজ্যগুলিতে রাজ্যগুলোকে নিয়ে রাইন রাজসংঘ গড়ে তোলেন। তাহলে অস্ট্রিয়া ও পার্সিয়াকে প্রতিহত করার উদ্দেশ্যে সামনে রেখে নেপোলিয়ন রাইন উপত্যকার রাজ্যগুলিকে নিয়ে রাইন রাজসংঘ গড়ে তোলেন। প্রথমে ব্যাভেরিয়া, পরে ইউটেনবার্গ ও ব্যাডেন সহ দক্ষিণ পশ্চিম জার্মানির আরও 13টি ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য নিয়ে এই রাজসংঘ গঠিত হয়। এর উদ্দেশ্য কী ছিল? জার্মানি থেকে অস্ট্রিয়া ও প্রাশিয়ার প্রাধান্য লোপ করা। এর কাজ কী ছিল? ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে ফ্রান্সের আশ্রিত বাফার হিসেবে কাজ করে। ঠিক আছে, আমি কিন্তু দেখো উদ্দেশ্য, কাজ এবং সমস্ত সংজ্ঞা সমস্ত কিছু কিন্তু একসঙ্গে দিয়েছি, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। ওকে, এরপর দেখো চলে আসো, নেপোলিয়ন বিরোধী মিত্রপক্ষে কোন কোন শক্তি যোগ দিয়েছিল? এটা কী হবে দেখো, এটা হবে রাশিয়া, প্রাশিয়া, সুইডেন ও Austria, Russia, Prussia, Sweden, Austria, তুরস্ক, এই পাঁচটা শক্তি কিন্তু যোগ দিয়েছিল। ওকে, তাহলে আমাদের শর্ট প্রশ্ন এবং 2 নম্বর প্রশ্নগুলো হয়ে গেল। আমাদের চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।